বাচ্চাদের স্বাভাবিক চার টাইম দেয়, অনেক সময় তিন টাইমে দিতে পারবেন।
আবহাওয়ায় বিড়ালদেরকে কিভাবে সুস্থ রাখবে আর কিভাবে পালন করতে হবে।
হোয়াইটটা ফিমেল, হোয়াইট কালার সম্পূর্ণ ফিমেল, লং হেয়ারের। আহ সেই নাম পেলে বলা তারা দর্শকদের দেখানোর চেষ্টা করবে তাদের খাওয়ার রুচি অ্যাক্টিভ। আহ মাত্র এক হাজার টাকায় ক্যাটগুলো নিতে পারবেন।
শুভ দর্শক, আসসালামু আলাইকুম। Pets Vlog BD ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগত। চলে এসেছি বাংলাদেশের বৃহত্তম পোষা প্রাণী মার্কেট, আপনাদের সুপরিচিত একটি market Dhaka Katabon university market, বিশ নম্বর তেইশ নম্বর দোকান পিটি বার্ডস। পিটি বার্ডসে আজকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা জানতে পারবেন বিড়ালদেরকে কিভাবে পালন করতে হয়, কিভাবে যত্ন করতে হয়। সামনে শীত আসতেছে, শীতের আবহাওয়া পড়তেছে, এই শীতের আবহাওয়ার মধ্যে বিড়ালদেরকে সুস্থ রাখার জন্য কি করণীয়, কিভাবে আপনারা আপনাদের সকল বিড়ালকে সুস্থ রাখবেন, তো আজকে ভিডিওতে জানানো হবে। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। পেজে যারা আছেন পেজটা ফলো করে দেবেন, চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। স্ক্রিনে নাম্বার আছে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে সবকিছু ডিটেলস জানতে পারবেন। আসসালামু আলাইকুম মামুন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে শীতের আবহাওয়া চলে আসছে ভাই, তো আজকে মূল বিষয় থাকবে ভিডিওর শীতের আবহাওয়ায় বিড়ালদেরকে কিভাবে সুস্থ রাখবে আর কিভাবে পালন করতে হবে, একটু ডিটেলস বলতেন।
হ্যাঁ, শীতের সিজনে দর্শক হঠাৎ ঠান্ডা চলে আসলে কিন্তু বিড়ালের বিড়ালের ঠান্ডা লাগার ভয় বেশি। এই জন্যেই সবচেয়ে ভয় ডাইরেক্ট ফ্যানের নিচে রাখবেন না, ফ্লোরে যেন না, ফ্লোরে রাখলে কিন্তু অবশ্যই ঠান্ডা ভয় থাকবে। ওদের যখন পেটে ঠান্ডা পাবে ফ্লোরের, তখন কিন্তু ঠান্ডা লাগার ভয় আছে। অবশ্যই দর্শক খেয়াল করে পালবেন। আর শীতের সিজনে সকালে সকালে রোদে রাখতে হবে, মাঝে মাঝে সকালে রোদ রোদে রাখবেন কিন্তু ঠান্ডা লাগবে না। আর ওদেরকে অবশ্যই মানে যত্ন সহকারে পালবেন, বাতাস কম দিতে হবে, ডাইরেক্ট ফ্যানের নিচে দিলে কিন্তু ওদের ঠান্ডা অ্যাটাক করার ভয় থাকবে। এগুলো খেয়াল করবেন। আর আমাদের কন্ট্যাক্ট নাম্বার থাকবে, সুবিধা অসুবিধা দর্শক আমাদেরকে কল করবেন, আমরা ভালো একটা নিয়ম জানিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব।
আজকের ভিডিওতে সর্বনিম্ন কত টাকার বিড়াল আছে?
আমাদের সর্বনিম্ন এক হাজার টাকা।
আচ্ছা
দর্শক আমাদের এখানে সর্বনিম্ন এক হাজার থেকে বিশ হাজার পনেরো হাজারও বিড়াল আছে। আর দর্শক আমাদের প্রতি সপ্তাহে প্রত্যেকদিন মার্কেট খোলা থাকে সকাল নয়টা থেকে রাত দশটা পর্যন্ত।
আচ্ছা, দেখেন আপনার হাতে যে বিড়ালটা দেখতে পাচ্ছি female.
আমার হাতে এটা by colour Persian female, বয়স হলো এক বছর, অলরেডি ওই একবার বাচ্চাও দিছে।
আচ্ছা, এটা বছরে কয়বার বাচ্চা করে?
বছরে বাচ্চা দেয় স্বাভাবিক তিনবার।
আচ্ছা, তিনবার বাচ্চা দেয়।
আর একটা বিড়াল কিন্তু ফিমেল বিড়াল স্বাভাবিক সাত আট মাসে অ্যাডেল হয়, একটা মেল স্বাভাবিক দশ মাস থেকে এক বছর অ্যাডেল হয়।
আচ্ছা,
এই ফিমেলটা অবশ্যই বাচ্চাদের দেখতেও কিন্তু খুবই কিউট, সেমি পাঞ্চের লং হেয়ারের বিড়াল, সম্পূর্ণ লিটার টেন আপ করা। ওদের food over dry food, chicken boil, সবজি, মিষ্টি কুমড়া, আলু, এমন আছে ভাত, এগুলো একসাথে বয়েল করে ব্লেন্ডার করে খাওয়ানো যাবে। আর সবসময় দর্শক ক্যাটদেরকে শীতের সিজনে নরম খাবার খাওয়াবেন, ওদের পেট ভালো থাকবে, হজম শক্তি ভালো থাকবে, সব দিকে ভালো থাকবে। আমরা প্রাইস চাইছি দর্শকদের জন্য বারো হাজার টাকা।
বারো হাজার টাকা পড়বে।
বারো হাজার টাকার মধ্যে কিন্তু ফিমেল ক্যাট, সম্পূর্ণ লেটার টেন আপ করা, লেটারে পটি করে। দেখেন দর্শক, ওর কিন্তু একটা বড় জায়গায় বড় স্পেস। আর দর্শক এই ক্যাটগুলো অবশ্যই যত্ন সহকারে পালবেন, তাদেরকে নাম রাখবেন, আদর সহকারে পালবেন। ফিমেল দেখতে কিন্তু কি
ভাই এটা কি বিড়াল ভাই?
ভাই, পার্সিয়ান কালচার ক্যালিকো, মানে কালারটা একটু কালচারের মধ্যে বেশি, কিন্তু ক্যালিকো প্রজাতির বিড়াল কিন্তু অনেক কালার আছে ক্যালিকো, কিন্তু এটাও মোটামুটি ভালো। এ যখন ক্যালিকো বিড়াল যখন বাচ্চা দেয় দেখতে কিন্তু অনেক কিউট হয়, কারণ এদের যখন বাচ্চা হয় বাচ্চাগুলো হোয়াইট কালার হয়, এশ কালার হয়, ব্ল্যাক হয়, ব্রাউন হয়, কারণ বিভিন্ন কালার বাচ্চা দেয়।
এদের বাচ্চা কোয়ালিটি ভালো হয়।
এটা বাচ্চার কোয়ালিটি কিন্তু ভালো হয়, কিন্তু দেখতে ভালো না লাগলে কিন্তু ওদের বাচ্চাগুলো অনেক কোয়ালিটি ভালো।
আচ্ছা,
এর বয়স হচ্ছে তিন মাস, অবশ্যই লং হেয়ার, পশম বড়।
এটা কেমন পড়বে?
আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি শীতের হাওয়ায় গরম অফারে মাত্র পাঁচ হাজার টাকা।
অনলি পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা বিড়াল, পার্সিয়ান বিড়াল, একমাত্র পিটি বার্ড। অবশ্যই দর্শক সুস্থ, অ্যাক্টিভ, খাওয়া দাওয়া রুচি ভালো, ওয়েট ভালো, সব দিকতে ওকে। দর্শক সবসময় আমি বলিয়ে থাকি, ক্যাট যখন কিনবেন অবশ্যই Katabon এ আসবেন, আইসি দিকে শুনি অ্যাক্টিভ, পেলেফুল, খাওয়ার রুচি ভালো, দিকে শুনে একটা ক্যাট কিনতে পারবেন, একটা পছন্দ সুস্থ ক্যাট কিনতে পারবেন। আমরা প্রাইস চাচ্ছি মাত্র পাঁচ হাজার টাকার মধ্যে পার্সিয়ান বিড়াল, ক্যালিকো, অ্যাক্টিভ বিড়াল। এই ক্যাটগুলো দেখুন দর্শক অবশ্যই অ্যাক্টিভ থাকবে, তাদের পেলেবুল থাকবে, দেখতে কিন্তু অনেক কিউট থাকবে। এর মধ্যে আরও কিন্তু ব্রাউন কালার আছে, ব্রাউন কালারের মধ্যে আছে যারা মিডিয়াম কোটের ব্রাউন কালার চান, ছোট সাইজের পার্সিয়ান মিডিয়াম কোটের, বয়স হলো দুই মাস, ফিমেল। আমরা প্রাইস চাচ্ছি দর্শকদের জন্য মাত্র আট হাজার টাকা। আট হাজার টাকার মধ্যে কিন্তু এই ক্যাটগুলো নিতে পারবেন। সম্পূর্ণ লিটার ট্রেনার করা, সম্পূর্ণ পেলেফুল, সম্পূর্ণ অ্যাক্টিভ। অ্যাক্টিভ দর্শক কীভাবে বলবেন, কারণ একটা ক্যাট যখন কিনবেন অনেক দর্শক অ্যাক্টিভ বলবে কি ভাই, এই অ্যাক্টিভ দেখেন, এটা এটা ক্যাট সুস্থ ক্যাট, কিন্তু ওরা লাফালাফি করবে, ওদের খেলা অন্য ধরনের শিকারী। দেখতে কিন্তু অসাধারণ কিউট, ব্রাউন কালারের মেয়ে, বয়স হলো দুই মাস, মাত্র আট হাজার টাকায় পার্সিয়ানটা নিতে পারবেন। ফিমেল পার্সিয়ান, মিডিয়াম কোটের অ্যাক্টিভ পার্সিয়ান। ক্যালিকো বেড়াল দেখেন, ক্যালিকো কিন্তু অনেক সুন্দর। এর মধ্যে আরো কিউট কিউট দেখাবো, ginger Persian, ginger Persian kitten. পার্সিয়ানের মধ্যে কিন্তু অনেক কোয়ালিটির পার্সিয়ান আছে, এগুলো লং হেয়ারের পার্সিয়ান, লং হেয়ারের জিঞ্জার পার্সিয়ান, দেখতে কিন্তু অনেক কিউট, ছোট ছোট কিউট কিউট বাচ্চা। ওদের বয়স হলো দুই মাস।
ব্রাউন কালারের মেল ফিমেল জোড়া, সম্পূর্ণ লিটারে পটি করে।
লিটার ট্রেন আপ করা। কয় বেলা খাবার দিচ্ছেন?
আমরা দর্শক ছোটদের বাচ্চাদের স্বাভাবিক চার টাইম দেই, অনেক সময় তিন টাইমে দিতে পারবেন। ওদেরকে ড্রাই ফ্রুট খাওয়ানো পারবেন, কিটেন ফ্লেভার, ট্রিট আছে, ট্রিট যেটা চিকেন ফ্লেভার দিবেন। ওদের আবার মাংস বয়েল করবেন, যেমন মিষ্টি কুমড়া, পেঁপে, আলু, ওর সাথে ভাত একসাথে বয়েল বয়েল করে ব্লেন্ডার করে খাওয়াতে পারবেন। এগুলো আমরা প্রাইস চাচ্ছি জোড়া মাত্র চব্বিশ হাজার টাকা।
একটু কম সম হবে না ভাই?
চব্বিশ হাজার টাকার মধ্যে ব্রাউন কালার জোড়া নিতে পারবেন জিঞ্জার। অবশ্যই দর্শক যারা ক্যাট পালবেন জোড়া নেওয়ার জন্য চেষ্টা করবেন, কারণ ওরা যখন জোড়া থাকে ওদের অ্যাক্টিভ ভালো থাকে, ওদের প্লেফুল ভালো থাকে, ওদের রুচি ভালো থাকে, সব দিকে ওকে থাকে। অনেক সময় যেমন এই বিড়ালগুলোর থেকে একটা বিড়াল যখন আলাদা হয়, অবশ্যই নতুন বাসায় গেলে কিন্তু মন খারাপ থাকবে, অ্যাক্টিভতা কম থাকবে, আস্তে আস্তে পরিবেশ সেট হবে। কিন্তু সবসময় দর্শক জোড়া নেওয়ার জন্য চেষ্টা করবেন। আর শীতের সিজনে অবশ্যই যত্ন সহকারে পালবেন, ফ্যানের নিচে ডাইরেক্ট রাখবেন না, ফ্লোরে যেন না ঘুমায়। অনেক সময় ফ্লোরে ঘুমালে কিন্তু ঠান্ডার ভয় আছে, ছোট বাচ্চাদের কিন্তু অবশ্যই খেয়াল করে পালবেন। এগুলো কিন্তু ঠান্ডা লাগলে কিন্তু দর্শক বেড়ালে কিন্তু অনেক ভয় আছে। এগুলো আমরা সবসময় দর্শকদের বলে থাকি। কিটেনগুলো কিন্তু অনেক কিউট, লং হেয়ারের পার্সিয়ান ব্রাউন কালারের জোড়া মাত্র চব্বিশ হাজার টাকা নিতে পারবেন। যারা সিঙ্গেল নেবেন সিঙ্গেল নিতে পারবেন, জোড়া নিলে জোড়াও নিতে পারবেন। এর মধ্যে আরও দেখানো হবে সেমি পাঞ্চের পার্সিয়ান ফিমেল, সেমি পাঞ্চের পার্সিয়ান ফিমেল, ফিমেল বয়স হলো আট মাস।
বের করে দেখানো যাবে?
হ্যাঁ অবশ্যই বাইরে দেখানো যাবে দর্শকদের জন্য। এটা হলো মিডিয়াম কোটের, মিডিয়াম কোটের ফিমেল, সেমি পাঞ্চের ফিমেল। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র আট হাজার টাকা। আট হাজার টাকা, বয়স হলো আট মাস, অবশ্যই ভ্যাকসিন দেওয়া আছে, সম্পূর্ণ লিটার টেন আপ করা, লিটারে পটিকারে।
ভ্যাকসিন করা আছে নাকি?
দর্শক দেখেন এর ক্যাটগুলো কিন্তু দর্শক খুবই কিউট, খুব সুন্দর ফিমেল ক্যাট। যাদের মেল আছে অবশ্যই যারা সিঙ্গেল নেবেন ফিমেলটা নিতে পারবেন। সেমি পাঞ্চের দেখতে কিন্তু অনেক কিউট, অ্যাক্টিভ, অ্যাক্টিভ, সম্পূর্ণ লিটারে পটি করে। এর মধ্যে আরো কিউট কিউট ক্যাট দেখাবো দর্শক। দর্শক সম্পূর্ণ কিউট কিউট cat পার্সিয়ান কিন্তু দর্শক সবসময় কিন্তু এত সুন্দর সুন্দর কোয়ালিটি পাওয়া যায় না। এর মধ্যে কিন্তু অডাই আছে, অডাই পার্সিয়ান ফিমেল, চোখটা কিন্তু দুইটা দুই রকম, ফিমেল ফুল হোয়াইট কালার, বয়স হচ্ছে দুই মাস, সম্পূর্ণ অ্যাক্টিভ প্লেফুল ক্যাট।
অড়াই ভাই, অড়াই। এই যে দুইটা চোখ দুই রকম। এটা কত পড়বে? বের করে দেখান তো ভাই।
অবশ্যই দর্শকদের জন্য বাড়ি করে দেখানোর চেষ্টা করব। এটা হলো মিডিয়াম কোটের অডাই ফিমেল, ফিমেল পার্সিয়ান অডাই, বয়স হচ্ছে দুই মাস। আমরা দর্শকদের জন্য প্রাইস আছে মাত্র বারো হাজার।
বারো হাজার টাকা।
বারো হাজার টাকার মধ্যে ফিমেল ক্যাট নিতে পারবেন অডাই। এর মধ্যে কিন্তু আরো লং হেয়ার বিড়াল আছে, দেখার মতো বিড়াল। দর্শক আজকে ভালো ভালো কোয়ালিটির দর্শকদের জন্য দেখাবো, যেটা দর্শকদের পছন্দ হবে এটা আমরা দেখানোর চেষ্টা করি।
দেখতে কিন্তু অসাধারণ।
শীতের মধ্যে খাবার কোনো পরিবর্তন আনতে হয় কি? খাবারের কোনো পরিবর্তন আনতে হয়?
খাবার তো অবশ্যই নরম খাবার দিবেন, কারণ শীতের সময় অনেক সময় টয়লেটে পোষা হলে ওদের পেট খারাপ হওয়ার ভয় থাকে। এগুলা কিন্তু লং হেয়ারের পার্সিয়ান, জিঞ্জার মেল, হোয়াইটটা ফিমেল, হোয়াইট কালার সম্পূর্ণ ফিমেল, লং হেয়ারের, দুই মাস বয়স। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র জোড়া চব্বিশ হাজার টাকা।
জোড়া চব্বিশ হাজার টাকা।
জোড়া চব্বিশ হাজার টাকা, যারা সিঙ্গেল নেমে সিঙ্গেলও নিতে পারবেন, কিন্তু দর্শক সবসময় জোড়া নেওয়ার জন্য চেষ্টা করবেন। ওরা প্লেবুল থাকবে, ভালো থাকবে, অ্যাক্টিভ থাকবে, ওদের খাওয়ার রুচি ভালো থাকবে। এগুলো কিন্তু এর মধ্যে আড়াই মাসের আছে জিঞ্জার, আড়াই মাস বয়সের জিঞ্জার আছে। দর্শক দেখতে কিন্তু অনেক সুন্দর, ব্রাউন কালারের সেমি পাঞ্চের,
এটা সেমি পাঞ্চ, ট্রিপল কোট এটা।
আড়াই মাস বয়স, ছেলে ছেলে বেড়াল, ত্রিফল গোল লং হেয়ারের, যেটা আমরা প্রাইস চাচ্ছি দর্শকের জন্য মাত্র বারো হাজার।
আচ্ছা,
বারো হাজার টাকার মধ্যে জিঞ্জার পার্সিয়ান নিতে পারবেন, সম্পূর্ণ অ্যাক্টিভ, অ্যাক্টিভ বিড়াল। দর্শক অ্যাক্টিভ ক্যাটগুলো দেখবেন কিন্তু দেখতে কিন্তু অসাধারণ কিউট, অসাধারণ কিউট। দর্শক এই ক্যাটগুলা কিন্তু যখন প্লেবল থাকে তাদের অ্যাক্টিভ ভালো থাকে, তারা খাওয়ার রুচি ভালো থাকবে, যে কোনো জায়গা থেকে কিনবেন। দর্শক এই অ্যানিমাল ক্যাট ডগ কিন্তু কোনোভাবেই ওয়ারেন্টি গ্যারান্টি দেওয়া হয় না। আমরা যে কোনো বাসার থেকে, বাসা বাড়িতে যেখান থেকে কিনবেন, কিন্তু ক্যাটগুলো দেখে শুনে একটা খাওয়ার রুচি ভালো, পেলেবল ভালো, অ্যাক্টিভ ভালো, এগুলো দেখে শুনে কিনবেন। এদের চোখগুলা কিন্তু ক্লিয়ার থাকবে। আর খাওয়ার পরপরই মাঝে মাঝে চোখগুলো পরিষ্কার করবেন। খাওয়ার পরে কিন্তু চোখ দিয়ে অনেক সময় পানি আসে। দর্শক ক্যাটগুলো যখন চোখই পানি আসবে, অবশ্যই খাওয়ার পরেই পানি আসে বেশি, খাওয়ার পরপরই চোখ মুছিয়ে দেবেন। সকালে ঘুম থেকে উঠে যখন বিড়ালদেরকে আদর করবেন তাদের চোখগুলো পরিষ্কার করবেন, চোখগুলো ক্লিন থাকবে, পরিষ্কার থাকবে। এখন দেখুন হবে স্পিচ ডগ, জার্মানি স্পিচ কুকুর, জার্মানি স্পিচ কুকুর, জার্মান প্রজাতির কুকুর, সম্পূর্ণ অ্যাক্টিভ থাকে, সম্পূর্ণ প্লেফুল থাকে।
একটা সুস্থ বিড়াল চেনার উপায় কি, বা একটা সুস্থ কুকুর চেনার উপায়
একটা কুকুর, ওটা কুকুর দর্শক অবশ্যই তারা লাফালাফি করবে, তাদের খাবার ভালো থাকবে, অ্যাক্টিভ থাকবে, প্রচুর অ্যাক্টিভ।
কি? খাবার দিচ্ছেন এদেরকে ভাই?
এরা চিকেন সব মেয়ে খিচুড়ি খায়, যেমন ওদের
এই যে লাফালাফি করতে আছে অনেক সুন্দরভাবে দেখতে পাচ্ছি।
দর্শক এদেরকে যত খেলবেন তত ভালো লাগবে, কারণ এই ডগগুলা কিন্তু পুরো রক্ত ডগ, জার্মানি স্পিচ পুরো কুকুর। আহ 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 সেই নাম পেলে না।
এগুলো কত করে যাচ্ছেন ভাই?
এগুলো আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র বারো হাজার টাকা পার পিস। জোড়া, যে জোড়া নিলে জোড়াও নিতে পারবে, সিঙ্গেল নিলে সিঙ্গেল নিতে পারবে। আহ আহ আহ
বারো হাজার পিস।
মাত্র বারো হাজার টাকা পার পিস নিতে পারবে দর্শক। এদের বয়স হলো এখন দুই মাস।
সম্পূর্ণ ওরা প্রস্রাব পায়খানা ওদের খাওয়ার পরপরই নির্দিষ্ট জায়গা ছাড়বেন, ওখানে ওরা প্রস্রাব পায়খানা করবে। খাওয়ার পরপরই দর্শক এই ডগগুলাকে খাওয়ার পরপরই একটা নির্দিষ্ট জায়গা ছাড়বেন, ওরা কিন্তু ওখানে গিয়ে প্রস্রাব পায়খানা করবে। এদের বয়স হলো এখন দুই মাস, আড়াই মাসে পড়ছে। ওদের ফুড আবার যেমন সেরেলাক খায়, গম দুধ ফেলে বা সেরেলাক, দুধ সুজি খাওয়াতে পারবেন, দুধ ভাত খাওয়াতে পারবেন, ডিম ভাত, সবজি ভাত, খিচুড়ি এগুলো খাওয়াতে পারবেন এদেরকে। এরা কিন্তু মেল ফিমেল আছে, ওরা সাইজে মোটামুটি মিডিয়াম হয়, জার্মান স্পিস, পেলে ফুল হয়। বেড ডগ হিসেবে পালতে পারবেন, রুমের ভেতরে পালতে পারবেন। দর্শক আরো কিউট কিউট ক্যাট দেখাবো। এগুলো হলো mix breed Persian. Mix breed Persian কিন্তু দর্শক দেখতে কিন্তু অসাধারণ কিউট, অ্যাক্টিভ। এর মধ্যে ব্লু আইসও আছে। এই চোখ, এগুলো বয়স দেড় মাস।
এদের বয়স কেমন আছে? আচ্ছা, দেড় মাস।
যারা ছোট ছোট কিউট বাবু বাবু নিজে, হ্যাঁ সম্পূর্ণ নিজে খাবার ফুট আবার নিজে খায়।
নিজে খায়? আচ্ছা,
আমরা দর্শকদের দেখানোর চেষ্টা করবো তাদের খাওয়ার রুচি, অ্যাক্টিভ। আহ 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 দেখেন দর্শক ওদের খাওয়ার রুচিটা কি, ওরা কিন্তু কাড়াকাড়ি করে খাবে। খাওয়ার রুচি দেখেন, ওরা কাড়াকাড়ি করে খাবে, এত এত রুচি ওদের।
কি দিচ্ছেন খাবার?
এরা এখন চিকেন বয়েল দিতেছে, চিকেনের সাথে ভাত সবজি এগুলো ব্যালেন্ডার করে খাওয়াতে পারবেন। খাবার রুচিগুলো কিন্তু অনেক অ্যাক্টিভ দর্শক। আমরা দর্শক এগুলো জোড়া চাচ্ছি মাত্র পাঁচ হাজার টাকা জোড়া, জোড়া পাঁচ হাজার, সিঙ্গেল নিলে তিন হাজার।
জোড়া পাঁচ হাজার। আচ্ছা,
এগুলো অবশ্যই দর্শক যারা সিঙ্গেল নেবেন সিঙ্গেলও নিতে পারবেন, জোড়া নিলে জোড়াও নিতে পারবেন। এদের মধ্যে বাই কালার আছে, নীল চোখের আছে, দেখেন নীল চোখ দেখেন, এটা হলো নীল চোখের বিড়াল। অনেক সময় অনেক দর্শক, হ্যাঁ এটা হলো চোখটা কিন্তু ব্লু, এটা হলো ছেলে।
ছেলে মেয়ে আছে জোড়া?
যারা সিঙ্গেল নেবেন সিঙ্গেল নিতে পারবেন, জোড়া নিলে জোড়াও নিতে পারবেন। এগুলোর বয়স হলো দেড় মাস। আমরা দর্শকদের জন্য জোড়া চাচ্ছি পাঁচ হাজার, সিঙ্গেল নিলে সিঙ্গেল নিতে পারবেন মাত্র তিন হাজার টাকা। খুবই সুন্দর, খুবই কিউট। এগুলো অরিজিনাল পার্সিয়ান মিক্স ব্রিড, সম্পূর্ণ লিটারে পটি করে, লিটার টেন আপ করা। এর মধ্যে আরো কিউট কিউট ক্যাট দেখাবো। মিক্স পার্সিয়ান, পার্সিয়ান বিড়াল, অ্যাডেল ফিমেল, ক্রিম কালারের অ্যাডেল ফিমেল, লং হেয়ারের। এর সম্পূর্ণ আপনার লিটার টেন আপ করা। ওরা ওদের ফুড আবার এখন ফুড আবার ওরা ওরা ড্রাই ফ্রুট খায়, চিকেন বয়েল খায়, সবজি এগুলো খাওয়াতে পারবেন। অলরেডি একবার বাচ্চাও দিছে দর্শক, এই ক্যাটটা কিন্তু দর্শক একবার বাচ্চাও দিছে। ওদের বয়স এক বছর।
এটা কেমন চাচ্ছেন?
আমরা প্রাইস চাচ্ছি মাত্র দশ হাজার টাকা। দশ হাজার টাকার মধ্যে পার্সিয়ান লং হেয়ারের ফিমেল নিতে পারবেন। দর্শক আরও দেখাবো মাত্র এক হাজার টাকার ক্যাট।
এক হাজার।
এক হাজার টাকার মধ্যে কিন্তু বড় বেড়াল দেখেন, ব্রাউন কালারের, ব্রাউন কালারের ক্যাট, লোকাল যেগুলা ঘরে পোষা বেড়াল, সম্পূর্ণ টেন আপ করা, পোষা পায়খানা, মাত্র এক হাজার টাকার মধ্যে ব্রাউন কালার ক্যাটগুলো নিতে পারবেন। ফিমেল আছে, যারা মেল নিলে মেলও নিতে পারবেন, ফিমেল নিলে ফিমেলও নিতে পারবেন। দেখেন দর্শক মাত্র এক হাজার টাকায় এই ক্যাটগুলো নিতে পারবেন। দেখতে অসাধারণ কিউট, ব্রাউন কালারের। আমরা বাইরে করে দেখে দর্শকদের জন্য। আয় আয়।
ক্যাট কিন্তু দর্শক যত্ন সহকারে পালতে পারবেন, মাত্র এক হাজার টাকায় ক্যাটগুলো নিতে পারবেন। লোকালের মধ্যে ঘরে পোষা বেড়াল। এর মধ্যে আরো কিউট কিউট ক্যাট দেখাবো। যারা ফিমেল বিড়াল, adult female ginger, adult female ginger চান, অবশ্যই অ্যাডাল্ট ফিমেল জিঞ্জার দেওয়া যাবে। অবশ্যই যারা বাইরে করে দেখাই, লং হেয়ারের, লং হেয়ারের ফিমেল অ্যাডাল্ট মেয়ে বিড়াল, বয়স হচ্ছে দশ মাস।
ভ্যাকসিন করা আছে?
আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র বারো হাজার টাকা। বারো হাজার টাকার মধ্যে ফুল অ্যাক্টিভ অ্যাডাল্ট ফিমেল নিতে পারবেন, ব্রাউন কালারের লং হেয়ারের বিড়াল, সম্পূর্ণ লিটারে টেন আপ করা, লিটার টেন আপ করা, লিটারে পটি করে। দর্শকদের দেখান বাইরে করে, খুবই দেখতে সুন্দর, খুবই কিউট। লং হেয়ারের পার্সিয়ান অ্যাডেল জিঞ্জার, মাত্র বারো হাজার টাকা নিতে পারবেন দর্শক এই ক্যাটটি। ফিমেল বিড়াল, লং হেয়ার, ওরা সম্পূর্ণ লিটারে পটি করে, চোখটা কিন্তু কমলা কালার, বয়স হলো দশ মাস, ফিমেল। এর মধ্যে আরো কিউট কিউট দেখাবো, পার্সিয়ান মিডিয়াম কোটের ছেলে বিড়াল, যারা বাজেট কম বিড়াল নিতে চান, বয়স হলো পাঁচ মাস, মেল, পাঁচ মাস ছেলে বিড়াল, মাত্র ছয় হাজার।
ছয় হাজার টাকা পড়বে।
ছয় হাজার টাকার মধ্যে কিন্তু এই ক্যাট, এটা হলো মেহেদি লাগানো, মাত্র ছয় হাজার টাকায় ক্যাটটা নিতে পারবেন।
ভাই পাও পাও লাল লাল কেন ওদের? আচ্ছা,
মিডিয়াম কোটের পার্সিয়ান ছেলে, বয়স হলো পাঁচ মাস, ছয় মাসে পড়ছে, সম্পূর্ণ লেটার টেন আপ করা, লেটারে পটি করে। এর মধ্যে দর্শক আরো কিউট কিউট বিড়াল দেখাবো, মাত্র এক হাজার টাকার মধ্যে কিন্তু লোকাল ক্যালিকো যেগুলো পাবেন, দেখতে কিন্তু অসাধারণ কিউট।
আর বয়স কেমন এগুলার?
এগুলো দুই মাস বয়স, খুব সুন্দর বিড়াল। এগুলো বিড়ালগুলো কিন্তু দর্শক যত দেখবেন তত সুন্দর হবে। সম্পূর্ণ ঘরের নর্মালি খাবার খায়, বাসার খাবার। ক্যালিকো বিড়াল বাসার খাবার খায়, নর্মালি খাবার। দেখতে কিন্তু ফিমেল। ক্যালিকো বিড়াল বেশিরভাগই ফিমেল হয়। মাত্র এক হাজার টাকায় ক্যাটগুলো নিতে পারবেন। নর্মালি ঘরের খাবার খাবে ওরা, সম্পূর্ণ লিটারে পটি করে, লিটার টেন আপ করা, খুব সুন্দর, খুবই কিউট, এক হাজার টাকা। এর মধ্যে দর্শক আরও দেখাবো জার্মানি স্পিচ। জার্মানি স্পিচ বয়স হলো আড়াই মাস, ছেলে। যারা সিঙ্গেল নেবেন সিঙ্গেল নিতে পারবেন, জোড়া নিলে জোড়াও নিতে পারবেন। এগুলো সম্পূর্ণ পেলেফুল, নর্মালি খাবার, ঘরোয়া খাবার খায়। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র বারো হাজার টাকা। বারো হাজার টাকার মধ্যে ডগটি নিতে পারবেন, সম্পূর্ণ পেলেফুল একটা ডগ নিতে পারবেন, অ্যাক্টিভ ডগ নিতে পারবেন। দর্শক দর্শক পিটি বার্সে কিভাবে আসবেন? ঢাকা ইউনিভার্সিটি মার্কেট, বাংলাদেশের সবচেয়ে বড় মার্কেট, পশু প্রাণী মার্কেট, Katabon. Katabon সপ্তাহে প্রতিদিন খোলা থাকে, সকাল নয়টা থেকে রাত দশটা পর্যন্ত। নিউ মার্কেট থানার পাশাপাশি Katabon, জাতীয় জাদুঘরের পাশাপাশি Katabon, শপ নম্বর তেইশ, contact number zero one seven double one four two seven zero nine seven. দর্শক সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।